আপনি এখানে হস্তক্ষেপ করুন, নচেত সারা বাংলাদেশ তথা বিশ্বের সনাতনীরা আপনাদের এই যারা এই পায়তারা করতেছে, এই মহাতীর্থকে বেনিশ করার পায়তারা করতেছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে তা আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব। আজ আমরা লাঙ্গলবন্দ মহাতীর্থ স্থানে উপস্থিত। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট কর্তৃক আয়োজিত এই সংবাদ সম্মেলন, আমরা আজকে এই সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। স্বাধীন বাংলাদেশ জন্ম নিয়েছে, বঙ্গবন্ধুর ডাকে যুদ্ধ করেছে বাংলার মানুষ, অসাম্প্রদায়িক চেতনায় বাংলাদেশ গড়বে, তাই বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন বাংলাদেশে বিশ্বের বুকে মহাতীর্থের মধ্যে লাঙ্গলবন্দ মহাতীর্থ, যেখানে বিশ্বের মানচিত্রের মধ্যে দেখা যায় এই বাংলাদেশের নাম, সেই বাংলাদেশের মধ্যে অবস্থিত সুদীর্ঘ সনাতন ধর্মের অবস্থান আগে ছিল, এখন আছে, বর্তমান ভবিষ্যতও থাকবে। সেই সনাতন ধর্মের মহাতীর্থ লাঙ্গলবন্দ। এই লাঙ্গলবন্দ আজকে গঠিত হয়নি, এটা তিল তিল করে সুদীর্ঘকাল বছর ধরে, বছরের পর বছর, কালের পর কাল ধরে আমাদের মহাতীর্থ লাঙ্গলবন্দ, যেখানে বিশ্বের বিভিন্ন রাষ্ট্র থেকে আমাদের এই মহাতীর্থে আমাদের পুণ্যার্থীরা আগমন করে, তাতে বাংলাদেশের সুনাম বৃদ্ধি পায়। আমি বাংলাদেশের প্রধানমন্ত্রীর কাছে সবিনয় আবেদন করব, এই মহাতীর্থকে যারা পরিকল্পিতভাবে এই মহাতীর্থকে ভেনিশ করার জন্য দড়ি মাছ নাছুই পানি এরকম একটি পরিকল্পনা করে আমাদের এই মহাতীর্থের বিভিন্ন মঠ মন্দির এবং বিভিন্ন মূর্তি দেবতাদেরকে উঠে মঠ মন্দির ভেঙে এবং তা পুনর্নির্মাণ করার পায়তারা করে আজও পর্যন্ত করেনি। আমরা তাদের সেই মন্দির এবং দেবতাদের পুনঃপ্রতিষ্ঠার জন্য দাবি জানাচ্ছি। প্রধানমন্ত্রীর কাছে আমরা সরাসরি বলতে চাই, অন্য কোনো মন্ত্রী নয়, অন্য কোনো এমপি নয়, আমরা আপনার হস্তক্ষেপ কামনা করছি। বাংলাদেশে এই মহাতীর্থ স্থান যদি বেনিশ হয়ে যায়, বাংলাদেশে সুনাম বৃদ্ধি পাবে না, বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ হবে বলে আমি আমরা বাংলাদেশের সনাতনীরা মনে করি। তাই আপনি আপনার এই সামাজিক যোগাযোগ মাধ্যমে, সাংবাদিকের মাধ্যমে আমরা আপনাকে জানাতে চাই, এই মহাতীর্থ বাঁচিয়ে রাখার একমাত্র হাতিয়ার আপনি। আপনি এখানে হস্তক্ষেপ করুন, নচেত সারা বাংলাদেশ তথা বিশ্বের সনাতনীরা আপনাদের এই যারা এই পায়তারা করতেছে, এই মহাতীর্থকে বেনিশ করার পায়তারা করতেছে, তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে তা আমরা দাঁত ভাঙ্গা জবাব দেব। আমরা আমাদের জীবন দিয়ে হলেও আমাদের এই তীর্থস্থানকে আমরা বাঁচিয়ে রাখবো। আমরা বাংলাদেশের সমস্ত সমস্ত সংগঠনকে, সনাতনী সংগঠনকে আমরা আহ্বান জানাবো, আপনারা আসুন এই মহাতীর্থকে রক্ষা করুন। কারণ এই মহাতীর্থের প্রতি শকুনি শকুনির চোখ পড়েছে, তারা এই মহাতীর্থকে ভেনিস করার জন্য বিভিন্নভাবে পায়তারা করছে। বারোশো কোটি টাকা আমাদের উন্নয়নের নামে বরাদ্দ হয়েছে, আর মাত্র এক মাস বাকি, আমাদের মহাতীর্থের কোনো উন্নয়ন নাম নেই। আজ সেই টাকাটা পায়তারা করছে তারা চলে যাওয়ার জন্য অথবা অন্য খাতে নেওয়ার জন্য। আমরা সনাতনীরা চাই বাংলাদেশে যেভাবে আপনি চারশো পঞ্চাশটি মডেল মসজিদ নির্মাণ করছেন, আমাদের তীর্থক্ষেত্রগুলো আমাদেরকে পুনঃপ্রতিষ্ঠা করবেন এবং আমাদের মডেল মন্দির উপহার দিবেন। বর্তমান সাংসদ হিসাবে আপনি এটি ঘোষণা করবেন। অচিরে আমরা চাই মাননীয় প্রধানমন্ত্রী, আপনি সুদৃষ্টি কামনা করছি আপনার। আপনি যদি এই সুদৃষ্টি দিয়ে হিন্দু সনাতনীদের এই দাবি দাওয়াগুলো মেনে নেন, তাহলে আপনি বিশ্বের বুকে জননেত্রী, বিশ্বনেত্রী হিসেবে উপস্থাপন আপনি উপস্থিত হতে পারবেন। আমরা মনে করি সনাতনীরা আপনার পাশে আছে, থাকবে, কিন্তু আমরা সনাতনীরা কোনোভাবে এই আমাদের মহাতীর্থ লাঙ্গলবন্দে এইভাবে যদি ধ্বংস করার পায়তারা করেন, আমরা তাকে বুকে রক্ত ঢেলে দিয়েও আমরা এই মহাতীর্থকে বাঁচিয়ে রাখবো। এই আমাদের বক্তব্য। হিন্দু মহাজোট আমরা আছি, আমরা থাকবো। যুব মহাজোট আছে, ছাত্র মহাজোট আছে, স্বেচ্ছাসেবক মহাজোট আছে। সারা বাংলাদেশের সনাতনী ধর্মীয় সকল সংগঠনকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি যুব মহাজোটের পক্ষ থেকে। আপনারা ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের মঠ, মন্দির, তীর্থস্থান সমস্ত কি আপনারা বাঁচিয়ে রাখুন। সনাতনী ধর্মদের আমার প্রাণের দাবিগুলো বাঁচিয়ে রাখুন। এই বক্তব্য রেখে আজকে এই সবাই আমাদের প্রাণপ্রিয় নেতা নারায়ণগঞ্জ জেলার সম্মানিত সভাপতি অ্যাডভোকেট রঞ্জিত দাদা মহাশয়।